নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, খুব শীঘ্রই আমাদের রাজ্যে একটা নতুন প্রকল্প শুরু হতে চলেছে। আর এই প্রকল্পে মমতা সরকার রাজ্যের মহিলাদের চাকরি দেওয়ার সুযোগ করে দেবে বা কাজের ব্যবস্থা করে দেবে। আর এই কাজের দ্বারা আপনারা প্রতি মাসে ৭,৫০০ থেকে ৯,০০০ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন, প্রতিদিন ২৫০ বা ৩০০ টাকার ইনকাম হিসেবে। বন্ধুরা, বর্তমানে আপনাদের এই প্রকল্পে কি কাজ করতে হবে আর সেই সঙ্গে কারা কারা এই চাকরিটা পাবেন আর কোথায় কোথায় চাকরি দেওয়া হবে, সেই সব কিছুই আপনারা আজকের এই ভিডিওটি থেকেই জানতে চলেছেন। তো বন্ধুরা, যদি আপনাদেরও বাড়িতে কোনো মহিলা থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখবেন। আর সেই সঙ্গে এই ধরনের দরকারি আর গুরুত্বপূর্ণ খবর যদি প্রতিদিন আপনাদের মোবাইলে পেতে চান তাহলে কিন্তু সবার প্রথমেই এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা, রাজ্যের আসক্ত বৃদ্ধ বৃদ্ধা এবং শয্যাশায়ী রোগীদের পাশে দাঁড়াতেই একটি অভিনব প্রকল্প চালু করতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। আর এই প্রকল্পটির নাম দেওয়া হয়েছে সেবা সখী প্রকল্প। সারা দেশের মধ্যে এটা প্রথম পশ্চিমবঙ্গের সরকারি উদ্যোগে মেয়েদের প্রশিক্ষিত করে সেবাকর্মী হিসেবে সরবরাহ করার ব্যবস্থা করা হচ্ছে। বন্ধুরা, সারা দেশের মধ্যে এই প্রথম পশ্চিমবঙ্গেই সরকারি উদ্যোগে মেয়েদের প্রশিক্ষিত করে সেবাকর্মী তৈরি করার উদ্দেশ্য নেওয়া হয়েছে। পুজোর পরেই পাইলট প্রজেক্ট হিসেবে রাজ্যের ৪টি ব্লকে এই প্রকল্পটি শুরু করা হবে। রাজ্যের বিভিন্ন পঞ্চায়েত দপ্তরের অধীনে গ্রামীণ জীবিকা মিশনের আওতায় এবং আনন্দধারা কর্মসূচিতে সেবাকর্মীদের প্রশিক্ষণের উদ্যোগ নেওয়া হচ্ছে। দপ্তর সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে যে প্রথম পর্যায়ে এই প্রকল্পটা দক্ষিণ ২৪ পরগনার বারুইপুর, তারপর উত্তর ২৪ পরগনার রাজারহাট, পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া এবং হাওড়া আমতা ব্লকে এই প্রকল্পটা রূপায়ণ করা হবে। বন্ধুরা, প্রথম পর্বে এই ৪টি ব্লকের এক একটি ব্লকে ২০ জন মহিলাকে বেছে নেওয়া হবে। তারপর তাদের এক মাসের প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। এক মাসের এই প্রশিক্ষণে মহিলাদের প্রাথমিক চিকিৎসা, ওষুধপত্র সম্পর্কে ধারণা, ব্লাড প্রেশার, হৃদরোগ, ডায়াবেটিসের মতো সাধারণ বয়স্কদের মধ্যে চেনা শারীরিক সমস্যায় প্রয়োজনীয় সেবা যত্ন সম্পর্কে তাদের বিশেষভাবে প্রশিক্ষণ দেওয়া হবে বলে জানা গিয়েছে। বন্ধুরা, এবার কথা হচ্ছে এই প্রকল্পে কারা কারা কাজ পাবে। জানা যাচ্ছে যে শহর লাগোয়া যে সমস্ত গ্রামগুলি রয়েছে সেই সমস্ত গ্রামবাসী থেকেই এই কর্মসূচিতে প্রশিক্ষণের জন্য বেছে নেওয়া হচ্ছে, কারণ শহরাঞ্চলে একাকী বৃদ্ধ বৃদ্ধের সংখ্যা তুলনায় অনেক বেশি এবং যাদের যত্ন নেওয়ার কেউই নেই। সেই জন্যই শহর লাগোয়া যে সমস্ত গ্রামগুলো আছে সেখান থেকেই মেয়েদেরকে এই চাকরির সুযোগ দেওয়া হবে, যাতে তারা সহজেই শহরে গিয়ে তাদের কাজকর্ম করতে পারেন। এবার কথা হচ্ছে কতটা বেতন দেওয়া হবে। বন্ধুরা, সেবা সখী প্রকল্পে কোনো মাসিক বেতনের ব্যবস্থা নেই। তবে এই প্রকল্পে যে সমস্ত মহিলা মহিলারা যুক্ত হবেন সেবাকর্মী হিসেবে, তাদের কিন্তু 255 টাকা করে দেওয়া হবে। মানে গ্রাম অঞ্চলের জন্য 255 আর শহর অঞ্চলে কাজ করার জন্য 300 টাকা করে পারিশ্রমিক হিসেবে ধরা হয়েছে। তো ক্যালকুলেশন করে দেখলে কিন্তু আপনারা প্রতি মাসে 7500 থেকে 9000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আপনাদের মধ্যে কারা কারা এই চাকরিটা করতে চান তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এরই সাথে আপনারা ভিডিওটিকে কোন জেলা থেকে দেখছেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর খুব শীঘ্রই এটার জন্য আবেদনের ফর্মের ভিডিওটাও আমাদের চ্যানেলে আপনারা পেতে চলেছেন, তো অবশ্যই কিন্তু আমাদের সঙ্গেই থাকবেন।